কালকে এটা আমার আম্মুর গায়ের কাপড় ছিল, এখন আমার আম্মু নাই, আমার আম্মু থাকবে না দেখে।
গতকাল এটা আমার মায়ের পরনে ছিল, আজ আমার আম্মু বেঁচে নেই, মা নেই বলে আমি কান্না করছি। আমার আম্মুকে যারা মারছে তাদের ফাঁসি চাই। ঠিক এভাবেই ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে মায়ের রক্তমাখা কাপড়গুলো নিয়ে কথাগুলো বলছিল পতেঙ্গায় দেবরের ছুরিকাঘাতে প্রাণ হারানো জান্নাতুল ফেরদৌসের নয় বছর বয়সী মেয়ে মাওয়ামণি। মাকে যে জীবনের তরে হারিয়ে ফেলেছে সে।
ফাঁসি চাই ওদের, যারা আমার আম্মুকে মারছে তা খুনিদের ফাঁসি চাই।
এর আগে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় এক নারীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে পাঁচ থেকে ছয় জন ব্যক্তি। সংঘর্ষের এক পর্যায়ে ওই মহিলাকে ভিড়ের মধ্য থেকেই কয়েকবার ছুরি দিয়ে আঘাত করা হয়, আর এর কিছুক্ষণ পরেই মারা যায় সে। সংঘর্ষে জড়ানো মহিলাটি সম্পর্কে অভিযুক্তের ভাবি। রবিবার তেরো জুলাই রাত সাড়ে এগারোটার দিকে নগরের পতেঙ্গার চড়িহালদা এলাকায় জমি বিরোধকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যায় চল্লিশ বছর বয়সী ওই নারী। পরে তাকে উদ্ধার করে স্থানীয়রা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহতের নাম জান্নাতুল ফেরদৌস, সে একই এলাকার লোকমানের স্ত্রী। এ ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা।
ঘটনাটা হয়েছে জমিনের ই নিয়ে, ব্যাপার নিয়ে, এগুলো নিয়ে ই হয়েছে দ্বন্দ্ব। মানে আমার বোনে আর জামাই এক ছিল আর কি, আর এরা সবাই এক একসাথে হয়ে আমার বোনের আর কি এই তিন তিনটা ছুরি মারছে, একটা এদিক দিয়ে সব বের হয়ে গেছে, পিছন দিয়ে দুইটা মারছে। ওর ভাসুরে ভাসুরের ছেলে, হ্যাঁ তিনটা মারছে।
হয় তিনটে মারছে, তিনটে মারছে
ওর ভাসুরের ছেলের হাতে ছুরি ছিল, আর ওর ভাসুরের ছেলে, ভাসুরের, তারপর দেওর, এই তিনজনে ছুরি দিয়ে ই করছে। আমার আপু হাত দুইটাও ই করে গরুর মতো তিনটা ডাক দিয়ে মারা গেছে রাস্তায়, কেউ বাঁচাইতে এগিয়ে আসে নাই।
গরুর মতো রাস্তা ভরা মানুষ। আমি এগারোটা এগারোটা বাজে হবে। এরপর আমি তো ওই আমারও শরীর খারাপ, আমি ওষুধ, আমি খালি এক কাপ দুধ খেয়েছি, দুধ খেয়েছি। আমার নাতি এবার ওই রুমে গুলো আনছি, আইন গিয়ে এবার দুই আয় নাতি ওই নিয়ে হইছি হইছি। এখন দেই খালি চিকুর বাকুর দেয়। এখন লোক মান গেল আর বাহের গলা শুনি। এখন আমি তরতি যাই আমি বউর উঠেছি, ওলাইজু আমার মাইয়ের মনে হয় নাই, আমার মায়ের মনে হয় মারি গেলাইছে। এই কইয়া আমি কই মামুন কে ফোন দাও, আমার বাবারে ফোন দাও। এই সুলামানকে রাতেও ছুরি আছিল, সুলামানকে রাতেও ছুরি, হ্যাঁ সুলেমানকে রাতেও ছুরি। হ্যাঁ হেয়ার পর ওই যদি কইতে, ওই যদি।
কইতে তোরা আমি।
পতেঙ্গা থানা পুলিশ জানায়, ঘটনার পর পলাতক আছে অভিযুক্তরা। থানায় হত্যা মামলার কাজ চলমান আছে, জড়িতদের তদন্তপূর্বক গ্রেফতার করা হবে। লোকমান জান্নাত দম্পতির ঘরে এক ছেলে ও এক মেয়ে। ঘটনার পরপরই তিন বছর বয়সী লোকমানের ছেলেটিকেও অপহরণ করে নিয়ে যায় তার স্বজনরা। এদিকে কিছুক্ষণ পরপর মায়ের স্মৃতি মনে করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে দেখা যায় নিহতের মেয়েকে। ঘটনার পরপর আতঙ্কিত এলাকাবাসীরা। থমথমে পরিবেশ বিরাজ করছে গোটা এলাকা জুড়ে।